জল খাওয়া নিয়ে কিছু সতর্কতা। জল খাওয়া বেসিক্যালি আমরা অতটা চিন্তাভাবনা করি না যখন আমরা জল খাই, কিন্তু এই জল খাওয়ার কিছু নিয়মের উপর ভিত্তি করে আমাদের কিন্তু শরীরের অনেক রোগ ঠিক হতে পারে, ঠিক আছে? মডার্ন লাইফস্টাইলে এতটা হেকটিক আমাদের লাইফস্টাইল যে আমরা জলটাকে খুব ফ্রিকোয়েন্টলি অ্যাভয়েড করে থাকি, সেটা অফিস যাত্রী হোক বা স্কুল কলেজের স্টুডেন্ট। সারাদিনে জল খাওয়ার পরিমাণ খুব কম হয়ে যায়, কিন্তু এরপরে যখন আবার কোনো স্বাস্থ্যকর ভিডিও দেখি তখন আবার হঠাৎ করে জল খাওয়া শুরু করে দিই। এর ফলস্বরূপ কী হচ্ছে, জলটা কিন্তু আমাদের শরীরে ইনঅ্যাপ্রোপ্রিয়েট পদ্ধতিতে ঢুকছে, মানে কখনো জল ঢুকছে না, আবার কখনো জল প্রচুর পরিমাণে ঢুকে যাচ্ছে। এর ফলে আমাদের কিডনি এটা কিন্তু জল ঠিকঠাক করে না পাওয়ার জন্য ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না। আবার যখন জল অতিরিক্ত পেয়ে যাচ্ছে তখন তাকে ওভার টাইম করতে হচ্ছে ওই জলটাকে পিউরিফাই করার জন্য। এর ফলে আমাদের কিডনি ড্যামেজ হচ্ছে। তো জল খাওয়ার রুলসের মধ্যে প্রথম রুলস হচ্ছে হলো ঠিক টাইম টাইম মতো টাইমের গ্যাপে জল খাওয়া। এমন না যে না কখনো অনেক জল খেয়ে নিলাম আবার কখনো জলই খেলাম না। অল্প অল্প করে গ্লাসে করে চুমুক দিয়ে জল খাওয়া, এটা হচ্ছে হলো জল খাওয়ার সবচেয়ে সুষ্ঠু নিয়ম। আর এইটা নিয়মের মাধ্যমে আজকের ভিডিওতে সূচনা করছি। নমস্কার বন্ধুরা, বেঙ্গল ayurveda চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, J B Roy State Ayurvedic Medical College and হসপিটালে ফাইনাল ইয়ার ছাত্র। সো আজকে এই জল খাওয়ার টপিকটা মূলত আয়ুর্বেদিক না, বাট কিছু কিছু পার্টে আয়ুর্বেদের রিলেশন আছে, সেগুলো আমি অবশ্যই এই ভিডিওতে উল্লেখ করবো। বাট প্রথম যে কথাটা যেটা বললাম যে জলটা চুমুক দিয়ে বারে বারে খাওয়া উচিত, কারণ এটা খুব ফ্রিকোয়েন্টলি কমপ্লেন শোনা যায় যে সারা দিন অফিসে থাকাকালীন জল খাওয়াটা খুব একটা হয় না, হঠাৎ করে মনে পড়ে যে না জল খাওয়া হয়নি, তখন অনেকটা পরিমাণে জল খেয়ে নেওয়া হয়, সেটা কিন্তু আমাদের কিডনির ওপর ওভারলোড পড়ে, তো সেটা অবশ্যই ছাড়া উচিত। আর এগুলো কিন্তু মূলত কিডনি স্টোনের একটা অন্যতম কারণ, এই ভুল পদ্ধতিতে হঠাৎ হঠাৎ ভুলভাল গ্যাপে জল খাওয়া, ঠিক আছে? এবার আমরা জেনে নেবো যে আয়ুর্বেদে জলে কি কথা বলা আছে। আয়ুর্বেদের ভাষায় জল কখন খাওয়া উচিত, খাওয়ার কোন আগে পরে সময় খাওয়া উচিত, কেমন জল খাওয়া উচিত। প্রথম কথা বলে রাখি, আয়ুর্বেদে কিন্তু ঠান্ডা জলে কোনো রকম কনসেপ্ট নেই, যা আছে সব উষ্ণ জল। অর্থাৎ উষ্ণ জল মানে কি ফুটন্ত জল না, ফুটন্ত জল না, জলটাকে গরম করে ওটাকে ঠান্ডা করে হালকা গরম যে জলটা, মানে রুম টেম্পারেচার থেকে এক থেকে দু বা তিন থেকে চার ডিগ্রি বেশি, সেটা হচ্ছে হলো মোটামুটি উষ্ণ জল। গরম জলটা ঠিক উষ্ণ জল। উষ্ণ জলের কনসেপ্ট কিন্তু আয়ুর্বেদে আছে। আর এই উষ্ণ জলটা যত খাওয়া যেতে পারে, সেগুলো ওষুধ হোক বা সারাদিনে যত হোক, এটা কিন্তু আমাদের শরীরের জন্য বেনিফিশিয়াল। ঠান্ডা জল বেসিক্যালি আমাদের ইনডাইজেশন কজ করে, আরও নানা রকম সমস্যা ক্রিয়েট করে। ঠান্ডা জলে বিশেষ ভালো উপকার নেই, ওটা জাস্ট গলার থ্রাস্টটা মেটায় যে না গলার তৃষ্ণা নিবারণ হচ্ছে। অনেকে মনে করে থাকে গরমের মধ্যে ঠান্ডা জল খেলাম তৃষ্ণা নিবারণ হলো, বাট অ্যাকচুয়ালি ওটা না, ওটা কিন্তু আমাদের ডাইজেশন পাওয়ার অনেকটা কমিয়ে দেয়।
সেটার একটা ভালো উপায় হলো তৃষ্ণা কমানোর জন্য যখন জলটা আমরা খাচ্ছি ওটা আমাদের মুখে কিছুক্ষণ রেখে দেওয়া, কারণ আমাদের মুখে অনেক টেস্ট রিসেপ্টর যেরকম আছে ঠিক সেরকম থ্রাস্ট রিসেপ্টরও আছে, যেটা আমাদের ব্রেনে সিগন্যাল পাঠায় যে না, জল এবার বডিতে আসছে, এবার কিন্তু ওটা শান্ত হচ্ছে। কিন্তু যদি আমরা ঘটঘট করে জল খেয়ে থাকি বা বোতলে নিয়ে ঘটঘট করে জল খাই আমরা, তবে কিন্তু সেই থ্রাস্ট রিসেপ্টর ঠিকঠাক ইনফরমেশন পাচ্ছে না, না সেটা ব্রেনকে ঠিকঠাক দিতে পারছে। এই জন্য দেখা যায় যে আমরা যখন এই বোতল দিয়ে জল খাচ্ছি তখন অনেকটা জল খেলেও মনে হয় যে না ঠিক তৃষ্ণা নিবারণ হলো না, আর একটু জল খেলে মনে হয় ভালো হতো। ওকে, তো কি উচিত? গ্লাসে করে চুমুক দিয়ে অল্প অল্প করে জল খাওয়া আর জলটা মুখে কিছুক্ষণ স্টে করা, যাতে ব্রেন সেই ইনফরমেশনটা পায় যে না, এ জল খাচ্ছে, ঠিক আছে। লাস্টে চলে আসি আয়ুর্বেদে কি বলা হয় জল খাওয়ার নিয়ম নিয়ে। আয়ুর্বেদে মূলত তিনটে সময় জল খাওয়ার কথা বলা আছে, আর কোনটা খেলে কি হয় সেই রোগও বলা আছে। আয়ুর্বেদ মতে যদি জলটা খাওয়ার জাস্ট আগে খাওয়া হয় সেক্ষেত্রে ইনডাইজেশনের সমস্যা হতে পারে, মানুষ কৃশ বা পাতলা হয়ে যায়। এবার অনেকে ভাবতে পারে যে না, আমি মোটা আছি, আমি পাতলা হওয়ার জন্য আগে জল খাবো না, সেটা ভালো চাল না, সেটা হলো আমাদের শরীরে যে টিস্যুগুলো আছে সেটাকে ডিস্ট্রয় করে দিচ্ছে। কারণ কি হচ্ছে, আমরা খাওয়ার আগে যখন জল খাচ্ছি সেই জলটা আমাদের ডাইজেস্টিভ ফায়ার, ডাইজেস্টিভ এনজাইম এগুলোকে আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। এর ফলে যখন তারপর আমরা খাওয়া দাওয়া করছি সেটা ঠিকঠাকভাবে ডাইজেস্ট হচ্ছে না, সেটা আমাদের মলের সাথে বেরিয়ে যাচ্ছে। এই কারণে শরীর প্রপার নিউট্রিশন না পাওয়ার কারণে সে শরীরটা পাতলা হয়ে যাচ্ছে। এটা খারাপ লক্ষণ, তো এটা কখনো করা উচিত না। খাওয়ার আগে কখনোই জল খাওয়া উচিত না, স্পেশাল ঠান্ডা জল তো কোনোদিনই খাওয়া উচিত না। এবার অনেকে বলতে পারে যে না, খাওয়ার আগে যদি ওষুধ থাকে সেক্ষেত্রে জল খাওয়ার আগে কী করবে? খাওয়ার মোটামুটি আধ ঘন্টা আগে খান, ঠিক আছে? খাওয়ার মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে উষ্ণ গরম জল ওষুধের সাথে খান, সেটা যদি একান্তই দরকার হয়। আদারওয়াইজ খাওয়ার আগে জল সবসময় অ্যাভয়েড করা উচিত। খাওয়ার সময় জল, আমাদের আয়ুর্বেদে এটাই বলা আছে যে খাওয়ার সময় অল্প অল্প করে জল খাওয়া যেতে পারে। সাপোজ কিছু খেলাম, গলায় কিছু আটকালো, সেক্ষেত্রে জল খাচ্ছি, বাট যদি তখন খেতে খেতে তৃষ্ণা পায় তখন কিন্তু অবশ্যই জল খাওয়া যেতে পারে। এটা শরীরের ক্ষতি কিছু করে না, এটা শরীরের জন্য মোটামুটি উপকারী। যদিও মডার্ন সায়েন্স বলে যে খাওয়ার সময় জল খাওয়া উচিত নয়, একান্ত দরকার ছাড়া পরে খাওয়া উচিত, কিন্তু আয়ুর্বেদের ভাষায় কিন্তু খাওয়ার সাথে সাথে জল খাওয়া যেতে পারে, সেটা শরীরের জন্য হিতকর। আর খাওয়ার পরে জল খাওয়া উচিত না, আয়ুর্বেদ মতে এক্ষেত্রে গ্যাসের সমস্যা হতে পারে, পেট ফুলে যায়। তো খাওয়ার পরে বা খাওয়ার আগে জল কখনো খাওয়া উচিত না। খাওয়ার সঙ্গে জল খাওয়া যেতে পারে, অথবা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর গরম জল খাওয়া যেতে পারে। অনেকে বিরিয়ানির পর কোকা কোলা খায়, বিভিন্ন সোডা খেয়ে নেয় ডাইজেশনের জন্য, একটা লম্বা ঢেকুর ওঠে, উনি মনে করে যে না ডাইজেশন হয়ে গেল। অ্যাকচুয়ালি না, সেটা সেটা পেটটাকে আরও জাস্ট ফুলিয়ে দিচ্ছে। ডাইজেশনে কোকা কোলা বা যে কোনো কোল্ড ড্রিঙ্কস কোনো রকম হেল্প করে না। সেক্ষেত্রে ওটার থেকে বেটার যদি গরম জল খাওয়া হয়, অল্প নুন নেওয়া হয়, নুন ভালো ডাইজেস্টিভ, ঠিক আছে? তো নুন, হালকা গরম জল, এগুলো কিন্তু আমাদের ডাইজেশনের জন্য বিশেষ উপকারী।
এই ছিল জল খাওয়া নিয়ে কিছু নিয়মাবলী আয়ুর্বেদের ভাষায় আর মডার্নের ভাষায়। এই ছিল আজকে ভিডিও। আরও এরকম ভিডিও আনবো তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।